স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
কোন মশলা দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? অপশন এ আদা, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ আদা। সকালের রোদ থেকে আমরা কোন ভিটামিন পাই? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। ডিমের কুসুমে কোন ভিটামিন থাকে? Option A vitamin E, B vitamin K, C vitamin B twelve, নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর সি ভিটামিন বি টুয়েলভ। শরীরে কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? Option A typhoid, B diabetes, C বদহজম, নাকি ডি পাইলস? সঠিক উত্তর ডি পাইলস। মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সক্রিয় থাকে? অপশন এ দুই মিনিট, বি পাঁচ মিনিট, সি দশ মিনিট, নাকি ডি পনেরো মিনিট? সঠিক উত্তর সি দশ মিনিট। খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? অপশন এ হার্ট ভালো থাকে, বি ডায়াবেটিস কমে, সি ত্বক ভালো থাকে, নাকি ডি পেট খারাপ হয়? সঠিক উত্তর বি ডায়াবেটিস কমে। মধুর সঙ্গে কি খেলে শরীরের যে কোনো রোগ সেরে যাবে? অপশন এ কালোজিরা, বি হলুদ, সি মেথি, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ কালোজিরা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি?
সঠিক উত্তর বি ভিটামিন বি। সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি হার্ট অ্যাটাক, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশন এ আলু, বি বেগুন, সি টমেটো, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। নিয়মিত কোন খাবার খেলে পেটের বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? অপশন এ লেবুর রস, বি আনারস, সি মধু, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর এ লেবুর রস। কোন খাবার খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? অপশন এ মধু, বি কালোজিরা, সি লবঙ্গ, নাকি ডি আদা? সঠিক উত্তর সি লবঙ্গ। শীতে দৈনিক একটি করে কমলা খেলে কি হয়? অপশন এ ডায়াবেটিস কমে, বি ক্যান্সারের ঝুঁকি কমে, সি কিডনিতে পাথর হয়, নাকি ডি দৃষ্টিশক্তি কমে? সঠিক উত্তর বি ক্যান্সারের ঝুঁকি কমে। কি খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশন এ চিনি, বি লবণ, সি দুধ, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে কোন খাবার? অপশন এ আপেল, বি কালোজিরা, সি আনারস, নাকি ডি মধু? সঠিক উত্তর সি আনারস। অতিরিক্ত চুলকানি কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B diabetes, C উচ্চ রক্তচাপ, নাকি ডি জন্ডিস?
সঠিক উত্তর এ ক্যান্সার। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ গরুর মাংস, বি খাসির মাংস, সি শুকরের মাংস, নাকি ডি মুরগির মাংস? সঠিক উত্তর সি শুকরের মাংস। নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূরে থাকে? অপশন এ কলা, বি বেদানা, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর ডি ডিম। নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন কমবে? অপশন এ ডিম, বি গাজর, সি কলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি গাজর। কোন খাবার খেলে শরীরে ইমিউনিটি সিস্টেম বাড়ে? অপশন এ রসুন, বি পেঁয়াজ, সি কাঁচা কলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ রসুন।